আমি অনেক ছাত্রছাত্রীকে কনফিউশনে পড়তে দেখেছি একটা পার্টিকুলার কোয়েশ্চেন, সেটা হলো গ্রিগনার্ড বিকারকের সাথে কার্বক্সিলিক অ্যাসিডের বিক্রিয়ায় কী উৎপন্ন হয়। এই যে গ্রিগনার্ড বিকারকের সাথে কার্বনিলের যে যৌগগুলো আছে, কার্বনিল যৌগগুলোর বিক্রিয়া একটা কিন্তু নিউক্লিওফিলিক অ্যাডিশন বিক্রিয়া, কারণ ওই কার্বনিলের কার্বন যে সেন্টারটা, কিটো গ্রুপের যে কার্বনিলের কার্বন সেন্টার, সেটা কিন্তু ইলেকট্রোফিলিক কার্বন সেন্টার, এবং গ্রিগনার্ড বিকারকের আর মাইনাস আমরা যদি বলি ইন জেনারেল, ওটা কিন্তু অ্যাকচুয়ালি নিউক্লিওফাইল হিসেবে কাজ করে এবং এটা নিউক্লিওফিলিক অ্যাডিশন বিক্রিয়া ওখান হয়। কিন্তু এই পার্টিকুলার কেসে কার্বনিল গ্রুপ থাকা সত্ত্বেও, মানে কার্বক্সিলিক অ্যাসিডে কার্বনিল মানে সিও গ্রুপ থাকা সত্ত্বেও সেখানে কিন্তু নিউক্লিওফিলিক অ্যাডিশন রিয়াকশান হচ্ছে না। এখানে ব্যাপারটা একটু অন্যরকম, কেন সেটা হয় চলো সেই কনফিউশনটা দূর করার চেষ্টা করি। কোয়েশ্চেনটি এরকম যে কার্বো বেঞ্জোইক অ্যাসিডে ট্রিট করা হয়েছে C H three M G I ether মাধ্যমে, এ এবং বি উৎপন্ন হবে। তাহলে এইখানে এই যে কার্বক্সিলিক অ্যাসিডগুলো অ্যাসিডিক হয়, তাই তো? তাহলে এই যে কার্বক্সিলিক অ্যাসিডের এই যে হাইড্রোজেনটা, এটা কিন্তু অ্যাসিডিক হাইড্রোজেন, তাই তো? আর এই গ্রিগনার্ড বিকারকের C H three M G I carbon magnesium বন্ধনটা পোলার কোভ্যালেন্ট, তাহলে কার্বনটা ডেল মাইনাস, ম্যাগনেশিয়ামটা ডেল প্লাস, এবং এইটা বেস এবং নিউক্লিওফাইল দুটো হিসেবে কাজ করে। কিন্তু এখন যেহেতু কার্বক্সিলিক অ্যাসিডগুলোর কার্বক্সিলিক অ্যাসিডগুলোর অ্যাসিডিটি খুব বেশি, তৎক্ষণাৎ কিন্তু ও কী করবে, এইটাকে এই অ্যাসিডিক হাইড্রোজেনটাকে তুলে নেবে, মানে এখানে ডিপ্রোটোনেশন হবে কার্বক্সিলিক অ্যাসিডের ক্ষেত্রে। তাহলে এখানে উৎপন্ন হয়ে যাবে বেঞ্জোয়েট বেঞ্জোয়েট আয়ন, আর এখানে এই সিএইচ থ্রি হাইড্রোজেন নিয়ে সিএইচ ফোর তৈরি করবে। এবার এর সাথে এটা এটার এখন দেখো রিঅ্যাক্টিভিটি কমে যাবে। কেন রিঅ্যাক্টিভিটি কমে যাবে তারও কিন্তু কারণ আছে। কারণ এই যে রেজোনেন্সটা যদি ভাবো, আমি একটু ছোট্ট করে দেখাই, রিং থেকে ইলেকট্রন ডেন্সিটি টেনে নেবে, তাহলে এখানে রেজোনেন্স হবে। তাহলে সেই রেজোনেন্সের জন্য দেখা যাবে এই যে কার্বনিল সেন্টারটা ইলেকট্রোফিলিসিটি কমে গেল, অর্থাৎ রিঅ্যাক্টিভনেসটা কমে গেল, ফলে আর কিন্তু ফার্দার রিয়াকশান করতে পারবে না। কিন্তু এখানে যেহেতু এমজি প্লাস আছে, তাই আয়নিক ইন্টারাকশানে এই কম্পাউন্ডটা হয়ে যাবে এমজি প্লাস I. তাহলে এইরকম একটা জিনিস তৈরি হবে। এটাকে যদি এ বলি, এটা বি।